গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ শুরু করছি। সকাল বলতে গেলে এখন অলরেডি তোমার 10:45 বাজতে চললো। তো ভিডিওটা আবার শুরু করছি, আজকের নতুন ভিডিও এটা। তো চলো আজকের মা তিশা সবাই কি করছে দেখাই। আর আমি এখন একটুখানি মায়ের হাতে হাতে হেল্প করে দেবো, মানে মা সবজি কাটছে, আমি একটু রসুন ছাড়িয়ে দেবো, কারণ আজকের হবে চিকেন। তো চলো আমি একটুখানি আমার কাজটা করি।
এই দেখো খিদে পেয়েছে, সকাল সকাল গামলি নিয়ে ঘুরছি।
তিশার খিদে পেয়েছে, ও নাকি সকাল সকাল গামলি নিয়ে ঘুরছে।
কাল অনেক রাত অব্দি ফাংশন দেখেছি হাসিমনগরে, ওই জন্য খিদে পেয়ে গেছে সকাল সকাল। বলেছি এক গামলি মুড়ি দিলেই হবে।
অ্যাকচুয়ালি ও কিন্তু ওপরের ঘরে যাচ্ছে একটুখানি কাজে, ঘর গোছাবে, কিছু জিনিসপত্র ওতে রাখবে। আর এখানে মা কাটছে সবজি, সবজি কাটা হয়ে গেছে, এখন কাটছে লঙ্কা।
অনেক কাজ আছে।
আর আমাদের চুলবুলি কই? সে তোর আগে আগে উঠে গেছে নাকি?
না না, চুলবুলি খাওয়ার টেবিলে।
এই না,
তারপর দেখো ওখানে।
এই হ্যাঁ তো ওই তো চুলবুলি বসে। চুলবুলির জন্য আবার এখানে একটা নেট লাগিয়ে দিল, সেই উইন্ডো নেট যেগুলো হয়, ডোর নেট উইন্ডো নেট, এখানে একটা লাগানো হয়েছে। তো চলো আমি একটু রসুন ছাড়ানোর কাজ করে নিই। আমরা এখন কি করব বলে দে। আমরা এখন টিফিন খাবো,
খাওয়ার সময়
11:05 বাজে, টিফিন খাবো এখন।
মায়ের জন্য বসে আছি।
মায়ের জন্য বসে আছি, বাবার জন্য বসেছিলাম, বাবা দোকান থেকে বাজার করে নিয়ে চলে এলো। এখন বাবার খাওয়া গেল, মার এখনো হচ্ছে
কালকে আমরা হাসিমনগরে মেলায় গেছিলাম, কত কি কিনেছি সেগুলো দেখিয়েছো?
না, ওগুলো পরে দেখাবো আমি, তুই বের করবি মানে ভিডিও করবি, আমি বের করে করে দেখাবো, বুঝতে পারলি? এদিকে খাওয়া দাওয়া হয়ে যাক আগে।
কত কিনেছি। এই ছোট্ট মতো সুন্দরটা আমাদের, এটা ভালো না?
মায়ের বড়টাই পছন্দ, কিন্তু ওটা প্রথমে আমার জন্য আমি বলছি তুমি বড়টা নাও, আমরা আবার একটা কিনে নেবো।
বড়টা ভালো। হ্যাঁ, বড়টা ভালো না ছোটটা ভালো তুমি বলো?
বড়টা ভালো নয়, ছোটটা ভালো।
ভালো তো অবশ্যই, ছোটটা শৌখিন, দেখতে সুন্দর তো।
ছোটটা ছোটটা আমাদের জন্য নিয়েছি, বড়টা মা বলছে বড়টা নিতে আমাদের, আবার বড় একটা এনে দেবে।
এখানে বাবা খাচ্ছে আলুর দম মুড়ি, এই যে আলুর দম, শসা, মুড়ি। ও মা মাছটা খাই মা।
মাছ
বন্ধুরা মা তিশা খাচ্ছে আতা,
অত স্পিডে খাচ্ছি না,
আমাকে যাতে না দিতে হয় তার জন্য কি তাড়াতাড়ি খাচ্ছে, স্পিডে মানে হাই লেভেলের খাচ্ছে।
দাদা রেখে দিচ্ছি, আমরাও গাছ বসাবো।
তুমিও খাচ্ছ?
হ্যাঁ, এই তো।
খাওয়া শুরু করে দিয়েছো?
আমার মাও খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে যাতে আমাকে না দিতে হয়, তাই তোমার? এখানে চিকেনের আলু ভাজা হচ্ছে, ওখানে মাছ ভাজা হচ্ছে। সেই যে মনে হচ্ছে বেচিং ওটা চিকেন মনে হচ্ছে দেখতে পাচ্ছি। পটল আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে সমস্ত কিছু কেটে রেডি করা, বাটা, ধনেপাতা কাটা। এখানে বাবার জন্য একটা আতা রেখে দিয়েছি। আমার বাবা মা দুজনে আতা খেতে পছন্দ করে, স্পেশালি একাদশীর দিনে খায়। সব আতা টাতা খায় না, না আমি পছন্দ করি না সত্যি কথা বলতে।
ভালো জিনিস খায় না।
আমি ফলের মধ্যে শসা, তারপর পেয়ারা, এই দুটোই আমার কাছে কমন ফল। গরমের সময় একটু আমটা খেতে ভালোবাসি, তাও খুব কম খাই। আর একটু লেবুটা মোটামুটি একটু আধটু এই শীতকাল পড়ছে, কমলা লেবুটা একটু মিষ্টি দেখে খাবো এই।
আমাদের চুলগুলিটা চারিদিকে পায়খানা করছে,
আর আমাদের চুলবুলি কি করছে বলে দে তিশা।
কি কিলবিল করে ও কি ভাষায় কথা বলছে কি জানি, আমরা কিছু বুঝতে পারছি না। জিজ্ঞাসা করলে আর সাড়া করছে না, এমনি কিলবিল করছে।
ও ওর মতো একা একাই, আমরা যত কথা বলছি ও একা একা এখানে বসে বসে কথা বলছে। সে কোথায় তাকে দেখতেই পাইনি। সে কি কথা বলছে? মা, ও মা, এখন এসে আমি কথা বলছি, ও আর কথা বলছে না। বাবু বাবু, এই যে আমি এখন সরে যাচ্ছি, ওদিকে মা আরো কথা বলবে, রান্না করছে, আওয়াজ হচ্ছে, ওর মতো বকতে থাকবে, একাই বকে আছে। মা মা করছে একবার, একবার শীষ দিচ্ছে, আর কি সব ভাষা বলছে ভগবান জানে কত কি বলছে। আমি খালি অবাক হয়ে যাচ্ছি। আজকের নভেম্বরের সম্ভবত 3 তারিখ হবে, মানে দুর্গা পূজা চলে গেল, কালী পূজা চলে গেল, লক্ষ্মী পূজা চলে গেল, জগদ্ধাত্রী পূজা চলে গেল, এবারে হবে কার্তিক পূজা। আমার তো মনে হয় না কার্তিক পূজাতেও সেই লেভেলের ঠান্ডা পড়বে। কালকেরা আমরা যখন পিসির বাড়িতে ছিলাম তখন গরম লাগছিল, কিন্তু রাতে যখন বাড়ি ফিরছিলাম একটু ঠান্ডা লাগছিল। ওই গাড়িটা স্পিডে আসছিল বলেই ঠান্ডাটা অ্যাকচুয়ালি লাগছিল, নাহলে এখন কোনো রকম ঠান্ডা নেই। প্লাস এসি চালাতে হচ্ছে, বা মানে মায়েদের এদিকে তবু তো একটু ঠান্ডা, আর আমাদের ওদিকে মানে আমার ঘরে তো সবসময় এসি চলে। যেখানে আমার শ্বশুর শাশুড়ি ঠান্ডাতে জড়ো হয়ে যেত, সেখানে এখনো পর্যন্ত ওনারা ডবল ফ্যান চালাচ্ছে, সিলিং ফ্যান টেবিল ফ্যান দুটোই চালাচ্ছে। মানে এখনো ঠান্ডা পড়েনি। ঠান্ডা পড়া শুরু, হাই চুলবুলি আবার বকতে শুরু করে দিয়েছে। আমি তোমাদের সাথে বক বক করছি, ও আবার বকতে শুরু করে দিয়েছে। চলো পরে দেখা হবে।
আর আজকের আমি ভাই আমার কাছে একটা আবদার করেছে, কারণ ও খেতে চেয়েছে লোটে মাছ। তো আমাদের বাড়িতে লোটে মাছটা না, ওই যে যেটা গোটা গোটা রান্না করে ওটা হয় না, কেউ খেতে চায় না, ও আর আমি একটু খাই। তো ইদানিং এক বছর হয়ে গেল আমারও আর লোটে মাছটা কেন জানি না ভালো লাগছে না, খাওয়া ছেড়ে দিয়েছি। তো ওর জন্যই রান্না করব গোটা লোটে মাছ। আজকে বাবা পেয়েছে, নিয়ে এসেছে। আমাদের ঝুড়োটা হয়, লোটে মাছের ঝুড়ো যেটা হয় ওটাই মা করে। আর আমি খাচ্ছি না, এক বছর হয়ে গেল, আমার ভালো লাগছে না আর। তো দেখা যাক, লোটে মাছটা রান্না করবো ওর জন্য। মা চিকেনটা, মাছের ঝাল আর চিকেনটা করবে, আর পটল আলু পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। লোটে মাছটা আমি লাস্টে করবো। আর আজকের আমার বাড়ি চলে যাওয়ার সময়, বাড়ি চলে যাবো, ইন্দ্র অফিস থেকে বাড়ি আসবে, এসে আমাকে নিয়ে যাবে রাতে। কারণ আজকে সোমবার, কারণ আমার পড়ানোর ছুটি হয়ে যাবে আজকের দিনটা যদি থেকে যায়। আমার পড়ানোর ছুটি হয়ে গেলে তো আমি সপ্তাহের মধ্যে যে কোনো দিন যদিও ছুটি করি, যেহেতু শনি রবিবার ছুটি থাকে, আমি শনি রবিবার দিনকে পড়িয়ে মেকআপ করে দিই, শনিবার করে পড়ালেই হয়ে যায় আমার। তো আমি আসার দিনে পড়ানো ছিল না, কিন্তু তাও আমি পড়িয়ে দিয়ে এসেছি, কারণ আমি জানি যে সোমবার দিনটা আমি একটু ওখানে থাকবো, মানে আজকের দিনটা আমি ওখানে একটু থাকবো, এখানে একটু থাকবো, সেই হিসেবে পড়িয়ে দিয়ে এসেছি। কিন্তু আজকের পার হয়ে গেলে আবার কালকের সেই বাড়ি যেতে রাত, তো সেই কারণে আজকেরই চলে যাওয়ার ইচ্ছা আছে, প্ল্যান আছে। ইচ্ছা কি আর থাকে কারোর বাপের বাড়ি থেকে চলে যাওয়ার, কিন্তু প্ল্যান আছে, যেতেই হবে আমাকে।